আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা বেড়াতে এসেছি। এখানে যে আমরা সবাই আছি, আমার ভাবির বাসায় আসছি। যে এখানে আমার হাজবেন্ড, আমার ছোট ভাই, আমার বড় ভাই আছে। আমরা মানে গরমের দিন তো প্রচুর গরম, তাই ছাদের ভিতরে আমরা দুষ্টামি করতেছিলাম, ছাদের ভিতরে শুয়েছিলাম। এই যে এখানে অনেক মজা করতেছিলাম আমি আমার মেয়ের সাথে, আমার ভাইয়ের ছেলের সাথে। অনেক দুষ্টামি করতেছিলাম। তো এটা হচ্ছে অন্তরা, আমার ভাবির ভাইজি, ও বেড়াতে এসেছিল। এই জায়গাটা হচ্ছে বিক্রমপুরে, বিক্রমপুরের বাড়িতে যখন ছিল অনেক সুন্দর ছাদটা, আর বাড়িটাও অনেক সুন্দর ছিল। কি সুন্দর আমের মুকুল ফুটেছিল, অনেক ভালো লেগেছিল। তো আমরা ছাদের ভিতরে অনেকে যে বাড়িটা আসলে অনেক সুন্দর করে তুলেছিল, যে অনেক ভালো লাগতেছিল। আসলে কিছু স্মৃতি আছে যে স্মৃতিতেই গাঁথা থাকে, যা পরবর্তীতে চাইলেও পাওয়া যায় না। যেমন এই সময়গুলো অনেক সুন্দর ছিল, হয়তো চাইলেই পাবো না, কিন্তু স্মৃতি করে রেখে দিলে দেখতে পারবো, এটাই। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও করতেছি, ওরা এই জন্যই করতেছিল।
তো এই যে এই দিক থেকে যে মাছটা কেটে নিব। অনেক দ্রুত মাছ কাটা যায়। এভাবে আপনারা কেচি দিয়ে যদি মাছটা কেটে নেন তাহলে মাত্র ৫ মিনিট সময় লাগবে এতগুলো মাছ কাটতে। ১ কেজি মাছের মতো ছিল এখানে। দেখেন আমি কিভাবে মাছটা কাটি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। খুব দ্রুতই কাটা যায়। এভাবে আঁশটা ছেড়ে নিয়ে তারপরে কেচি দিয়ে কেটে নিলে খুব দ্রুত কাটা যায়। তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অত সময় লাগে না। দয়া করে সবাই পুরো ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে কাটা হয়ে গেছে মাছটা। তো একেবারে অল্প সময়, মাত্র ৫ মিনিট লাগবে যদি আপনি আমার এর মতো এরকম প্রসেসিংয়ে কেটে নেন। এই যে আমি সবগুলো মাছ কেটেছিলাম।